সিনিয়র শিক্ষককে বাদ দিয়ে অর্থের বিনিময়ে জুনিয়র শিক্ষককে টিচার ইনচার্জ করার অভিযোগ ঘিরে রণক্ষেত্রের চেহারা নিল হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই পদ্মমণি উচ্চ বিদ্যালয়। অভিযোগের তীর সদ্য প্রাক্তন TIC এবং স্কুল ম্যানেজিং কমিটির দিকে। এই অন্যায়ের প্রতিবাদে ক্লাস বয়কট করে আন্দোলনে সামিল হলেন স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীরা। ইতিমধ্যেই জেলা বিদ্যালয় পরিদর্শক ও তুলসীহাটা অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে। যদিও ম্যানেজিং কমিটির সভাপতি রবিউল হকের এবং প্রাক্তন TIC অমল ঘোষ সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তাদের দাবি, যোগ্যতার ভিত্তিতেই রেজলিউশন করে নতুন TIC নির্বাচন করা হয়েছে এবং টাকার লেনদেনের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এই ঘটনার সূত্রপাত দীর্ঘ ষোলো বছর ধরে TIC পদে থাকা অমল কুমার ঘোষের অবসর ঘিরে। আগামী শনিবার তিনি অবসর নেবেন। শিক্ষকদের অভিযোগ, সিনিয়রিটি অনুযায়ী শঙ্কর কুমার মণ্ডলকে ওই পদে বসানোর কথা থাকলেও ম্যানেজিং কমিটি যোগসাজশ করে জুনিয়র শিক্ষক দীপঙ্কর বিশ্বাসকে মনোনীত করেছে। শিক্ষক প্রতিনিধিদের দাবি, স্কুলের প্রাক্তন টিআইসির আমলে নানান দুর্নীতি ধামাচাপা দিতেই তার ঘনিষ্ঠ এই জুনিয়র শিক্ষককে দায়িত্ব দেওয়া হয়েছে। এমনকি এই সিদ্ধান্তের জন্য ডাকা মিটিং এ অনেক শিক্ষককে ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শানু ইসলাম। শানু, এই যে হরিশ্চন্দ্রপুরে বিদ্যালয়ের TIC পদ নিয়ে যে সংঘাত, কি হয়েছিল এবং কি কি অভিযোগ উঠছে?
একদমই অঙ্কিতা, TIC পরিবর্তনকে ঘিরে কিন্তু মালদার হরিশ্চন্দ্রপুরে এই মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়েছে। আর সিনিয়র শিক্ষককে বাদ দিয়ে টাকা বিনিময়ে কিন্তু জুনিয়র শিক্ষককে TIC পদে বসানো হয়েছে। আর এই নিয়ে কিন্তু কিন্তু স্কুল বয়কট করলেন অন্যান্য শিক্ষক যারা রয়েছে তারা। তারপর পাশাপাশি কিন্তু স্কুল জেলা বিদ্যালয় পরিদর্শক থেকে শুরু করে জেলা শাসককেও কিন্তু লিখিতভাবে বিষয়টি জানানো হবে বলে জানিয়েছেন তারা। তোমাকে জানিয়ে রাখবো যে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কিন্তু বড়ই পদ্মমণি উচ্চ বিদ্যালয় আর স্কুলের সদ্য প্রাক্তন TIC ও ম্যানেজিং কমিটির কিন্তু বিরুদ্ধে অভিযোগ তুলেছেন স্কুলের শিক্ষকরা। আর যদিও সমস্ত অভিযোগ কিন্তু ভিত্তিহীন বলে দাবি করছেন প্রাক্তন TIC এবং পরিচালন সমিতির সভাপতি। আর স্থানীয় সূত্রে যেটা জানা গিয়েছে যে বড়ই পদ্মমণি উচ্চ বিদ্যালয় দীর্ঘ ষোলো বছর ধরে কিন্তু ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন অমল কুমার ঘোষ। আগামীকাল কিন্তু অর্থাৎ শনিবারই কিন্তু তার অবসর কিন্তু নেবেন তিনি। আর তার আগেই কিন্তু স্কুলের ম্যানেজিং কমিটি এবং যে প্রাক্তন TIC রয়েছে সেই TIC তারা নিজেরাই মিলে কিন্তু নতুন TIC ঘোষণা করেছেন যে নতুন TIC করা হচ্ছে। আর এই নিয়ে কিন্তু জুনিয়র শিক্ষককে নতুন TIC করা হয়েছে, এই নিয়ে কিন্তু ক্ষুব্ধ হয়ে তারা শিক্ষকরা কিন্তু স্কুল বয়কট করেছেন। আর গোটা ঘটনা ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। আর যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন পরিচালন সমিতির সভাপতি থেকে শুরু করে জেলা প্রশাসনিক আধিকারিকরা।
ধন্যবাদ শানু। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, সিনিয়র শিক্ষককে বাদ দিয়ে অর্থের বিনিময়ে জুনিয়র শিক্ষককে টিচার ইনচার্জ করার অভিযোগ ঘিরে রণক্ষেত্রে চেহারা নিয়েছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই পদ্মমণি উচ্চ বিদ্যালয়। অভিযোগের তীর সদ্য প্রাক্তন TIC এবং স্কুল ম্যানেজিং কমিটির দিকে। এই অন্যায়ের প্রতিবাদে ক্লাস বয়কট করে আন্দোলনে সামিল হলেন স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীরা। ইতিমধ্যেই জেলা বিদ্যালয় পরিদর্শক ও তুলসীহাটা অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে। যদিও ম্যানেজিং কমিটির সভাপতি রবিউল হক এবং প্রাক্তন TIC অমল ঘোষ সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
পিছনে যেটা হলো, আমাদের যে পূর্বের যে TIC ছিলেন বা এখনও আছেন একত্রিশ তারিখ অবধি, ওনার ভাই শ্যামল কুমার ঘোষ, উনি আমাকে কালকে সরাসরি বলেন যে আপনার এবং দীপঙ্কর বাবুর নাম দুজনের TIC আসবে, কিন্তু কমিটির লোক যার কাছ থেকে টাকা পাবে সেই TIC হবে। এবং আমাকে TIC না করার কারণ হলো, আমি যেটা জানতে পারলাম যে উনি যে বিভিন্ন মানে হিসাব নিকাশ বা স্কুলের যে বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো আমাদের সমস্ত টিচারকে না দেওয়ার জন্য উনি ওনার মনের মতো লোককে TIC করে দিলেন।
কাকে TIC করা হয়েছে?
দীপঙ্কর বিশ্বাস, উনি আমার অনেক জুনিয়র, আমি সিনিয়র টিচার, আমার পরে আরও দুজনের পরে ওনার এই আছে। কমিটির লোক এবং পূর্বের যিনি TIC ওনার মদতে এই সিলেকশনটা হয়েছে।
তো এখানে কমিটি।